এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে।
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে।
এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ,
এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ।
এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে
মাশা আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো পূর্বসূরির আসল পরিচয়।
ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়।
এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কালাম।
এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কালাম।
এদেশে খারাপ শুনে সর্বক্ষণে সর্বক্ষণে দোয়া পড়ে
ইন্না লিল্লাহ, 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 ইন্না লিল্লাহ। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো পূর্বসূরির আসল পরিচয়।
তিতুমির শাহজালালের শাহপরানের কদম চুমি, লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি।
তিতুমির শাহজালালের শাহপরানের কদম চুমি, লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি।
এদেশে আনলো সকাল শাহ আমানত শাহ মখদুম খান জাহান
শরীয়তুল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা।